আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমান ইয়াকফুর বিল ঈমান ফাকাদ হাবিতা আমালু। এত স্পর্শকাতর, সূরা মায়েদা পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ঈমানের সাথে যখন কুফরি করে কেউ, সাথে সাথে আমলগুলো নষ্ট হয়ে যায়। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আর ওই ব্যক্তি পরকালে কিয়ামতের দিন ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে, জাহান্নামীদের অন্তর্ভুক্ত হবে, নাউজুবিল্লাহ। কিভাবে হয়? আল্লাহ বলছেন বিরাশি নম্বর আয়াত সূরা মায়েদা, আল্লাযীনা আমানু ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন, যারা ঈমান এনেছে আর ঈমানের সাথে জুলুমকে মিশ্রিত করেনি। জুলুম বলতে কি কি বোঝায়? এক নম্বর হলো আশ-শিরক, দুই নম্বর আল কুফর, তিন নম্বর আন নিফাক, চার নম্বর আত-তাগুত। মৌলিক, যে ব্যক্তি ঈমান আনলো আর ঈমানের সাথে এই অপবিত্র খারাপ বিষয়গুলোকে মিশ্রিত করলো না, উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। আল্লাহ বলছেন তারা আল্লাহর পক্ষ থেকে দুনিয়া এবং আখেরাতে নিরাপত্তা পাবে, আল্লাহ তাদেরকে নিরাপত্তা দান করবেন। ওয়াহুম মুহতাদুন, এরপরে বলছেন যে তারাই আসলে হেদায়েত প্রাপ্ত। বলেন আলহামদুলিল্লাহ। তাহলে আমরা একটা কথা বলি না যে ভালোবাসা এটা দেখা যায় না, এটা কোথায় থাকে? অন্তরের মাঝে লুকিয়ে থাকে এবং সেটাকে খুব যত্ন করে রাখতে হয়। ঠিক ইমানটা আপনাকে এমন যত্নে রাখতে হবে যেন এর সাথে কুফর, নিফাক, শিরক, তাগুত, এমনকি আপনার হিংসা, কৃপণতা, এইগুলো যেন এর সাথে স্পর্শ না করে। স্পর্শ করলেই সাথে সাথে চলে যাবে। যেমন একশো আঠারো নম্বর হাদিস সহিহ মুসলিমের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরা। মুমিন সকাল করে, মুমিন ব্যক্তি, কোনো ব্যক্তি সকাল যখন হয় তখন সে মুমিন থাকে, বিকেল হতে হতে কাফের হয়ে যায়।
হাদিসটা কিন্তু সহিহ মুসলিমের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এটাকে উপলব্ধির দরকার। মানে সকালে একজন ব্যক্তি মুমিন, বিকেলে কি হয়ে যায়? কাফের। ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরান, আও ইউসবিহু কাফিরান ওয়া ইউমসি মুমিনান। অথবা সকালে কাফের, বিকেলে সে কি হয়? মুমিন হয়। এই হাদিসটা বলার উদ্দেশ্য হলো, মানুষ যে অনেক সময় ঈমান শূন্য হয়ে যায় এবং কাফেরও হয়ে যায়, এটা তার দলিল।